সো গাইজ, আমরা বেরিয়ে পড়েছি পুরুলিয়ার ট্র্যাডিশনাল একটা ম্যারেজ পার্টিতে।
আরে ভাই সবাই আয়।
চল চল।
আয় ওই যাই ভাই। আরে ভাই একটা ছবি তো সবাই মিলে।
আর এটা সেভ আর বোঁদে।
সে এবার বোঁদে।
কিছু কিছু বিয়ে বাড়িতে আছে যেগুলোতে মিষ্টি দেওয়া হয়, কিছুতে ফল দেওয়া হয়, যেমন আপেল, আঙ্গুর।
আচ্ছা, আমাদের বাড়ি তারকেশ্বরের কাছে, মানে হুগলি ডিস্ট্রিক্ট, তাই purulia এখান থেকে অনেকটা দূরে। আর সেখানকার বিয়ে বাড়ির যে সমস্ত রিচুয়াল সেগুলো দেখার আমাদের বিশাল একটা ইচ্ছা ছিল। আর এই ইচ্ছেটা পূরণ হলো পুরুলিয়ার কিছু কাছের বন্ধু যেমন অপু, ঋত্বিক, সুশান্ত, অভি এবং নিশিদার জন্য।
আরে ভাই সবাই
আমাদের ওখানে যেমন বর সন্ধ্যাবেলা বিয়ে করতে বেরোয় এবং নির্দিষ্ট সময়ে পৌঁছানোর পর একটা নির্দিষ্ট লগ্ন দেখে বিয়ে হয়, এখানেও লগ্ন দেখে বিয়ে হলেও বর কিন্তু বেরোয় প্রায় রাত্রি 10:30 বা 11টার পর এবং বরযাত্রীও পৌঁছায় ঠিক তার সাথেই।
আরে ভাই একটা ছবি তো সবাই মিলে।
আর এটা সেভ আর বোঁদে,
সে এবার বোঁদে। আচ্ছা, এটা কি রিচুয়াল একটা নাকি?
এটা রিচুয়াল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আর কি কি মানে এরকম অন্য কোনো রিচুয়াল বা কিছু?
সেভ আর বোঁদে বিয়ে বাড়ি দেওয়া হয়। এটার সঙ্গে আবার কিছু কিছু বিয়ে বাড়িতে আছে যেগুলোতে মিষ্টি দেওয়া হয়, কিছুতে ফল দেওয়া হয়, যেমন আপেল, আঙ্গুর।
আচ্ছা, এটা হচ্ছে ঝুড়ি ভাজার বোঁদে আছে, বোঁদে না ঠিক মিহিদানা টাইপের। তো এটা এখানে রিচুয়াল, কেউ যদি এখানে আসে, বিয়ে বাড়িতে আসে, মানে যারা বরযাত্রী হোক বা কনেযাত্রী, তো তাদেরকে এটা দেওয়া হয়, ঠিক আছে। এবার এই রিচুয়ালটা আছে, কেন আছে সেটা আমরা জানি না, বাট আছে রিচুয়ালটা, ঠিক আছে। এখানে বেতের তৈরি একটা ঝুড়ি আছে, তার মধ্যেও আরও কয়েকটা ছোট ছোট ঝুড়ি আছে এবং তার মধ্যে দেখতে পাচ্ছি সরিষার তেল আছে, যেটা ঠাকুর দালান যাকে বলা হয় সেখানে রাখা আছে। আর এখানেই কিন্তু বিয়ে হয়, তাই এখানেই মণ্ডপ তৈরি হয়েছে। এখানে কিন্তু কিন্নর ডান্সের প্রথা প্রচলিত আছে, যেটা অনেক শুভ বলে ধরা হয় এবং এটা আমাদের এখানেও বা সব জায়গাতেই শুভ বলে ধরা হয়। বাইরে নেমেছিল বিশাল বৃষ্টি আর আমরা চলে গেছিলাম খাবার প্যান্ডেলে। খাবার মেনু নিয়ে আমি কিন্তু ভীষণ এক্সাইটেড ছিলাম যে কেমন কেমন মেনু এখানে হয় বা আমাদের ওখানের মতোই সেম এখানে হয় কিনা সেটা দেখার জন্য। তো চলো তোমাদেরকেও সেটা শেয়ার করা যাক। পাতাতে প্রথমেই দিয়েছিল লেবু আর লবণ কিন্তু একসাথে, আর তারপরেই দিয়েছিল এক ধরনের শাক, যেটা কি শাক ছিল সেটা কিন্তু আমার জানা ছিল না। তারপর আসে গরম গরম ফুলকো ফুলকো লুচি আর তার সাথে একদম কালচে কালারের চিকেন কষা। চিকেন কষা আমরা সাধারণত খেয়ে থাকি, তবে এখানের চিকেন কষাটা কিন্তু আমার একদম ইউনিক লেগেছিল। মুখে দিতেই মনে হচ্ছিল এটাতে কোনো ডিফারেন্ট হোমমেড মশলা ব্যবহার করা হয়েছে। তারপর আসলো গরম গরম ভাত, আর ভাত সার্ভ করার প্রসেসটা কিন্তু আমার একদম ইউনিক লেগেছে। এখানে ছোট ছোট গামলা আমরা যেমন ইউজ করে থাকি সেই রকম নয়, বড় বড় এখানে ডেচকি ইউজ করা হয়েছে, যাতে একবারেই কিন্তু পুরো প্যান্ডেলে ভাত দেওয়া যায়। এই ফাঁকে বলে রাখি, বরযাত্রীর ফার্স্ট ব্যাচ আমরা কিন্তু খেতে বসেছিলাম একদম 2টোর সময়। এরপরে আসলো মুসুরির ডাল, মানে যেটাকে আমরা আমিষ ডাল বলে থাকি, আর তার সাথে একটা পাঁচমিশালি সবজি। আর তারপরে এলো খাসির চর্বির সাথে লাউ দিয়ে একটা তরকারি, যেটা আমি আমার বয়সে কোনোদিন দেখিনি। আর যেহেতু আমি মাটন খাই না, তাই এটা আমার কাছে খুবই কষ্টদায়ক ছিল। মাটন খাই না, তাই পাশের পাত থেকে আমি মাটনটা দেখিয়ে দিলাম। আর এটা সার্ভ করেছিল কিন্তু একটা করে ইউজ অ্যান্ড থ্রো বাটিতে। আরও একটা ইউনিক জিনিস, এখানে কিন্তু খাসির ছালও খাওয়া হয়। আর যারা মাটন খায় না তাদের নিরাশ হওয়ার কোনো ব্যাপার নেই, তাদের জন্য মাছের ব্যবস্থাও কিন্তু ছিল। আর মাছটা ছিল বেশ কড়া করে ভাজা, যেটা আমার দারুণ খেতে লেগেছিল। এরপর আসে খেজুর দিয়ে একটা চাটনি আর তার সাথে পায়েস। তারপর কিছু বোঝার আগেই পাতে কেউ মিষ্টি ছুঁড়ে মারলো। তারপর আসলো পাঁপড় আর তার সাথে আইসক্রিম। আর এখানেই মেনু সমাপ্ত হলো। বেরিয়ে দেখি এখানে চলছিল আরও একটা রিচুয়াল, যাতে কনেকে প্রথমে একটা গুড়ের ডালা দেওয়া হয়, যেটা সে এঁঠো করে মুখ দিয়ে, এবং সেটা তারপরে তার মা বা বাড়ির কয়েকজন খায়। মানে মায়ের বাড়ি থেকে মেয়ের হাত থেকে শেষবারের মতো, অর্থাৎ আইবুড়ো বেলায় শেষবারের মতো এঁঠো খাওয়া। আর এই রিচুয়ালের নাম হলো আমলো খা বা অম্ল খাওয়া।
বলছি এই মুহূর্তে মানে ফিলিংসটা কি?
এই মুহূর্তে ফিলিংটা কি ফিলিংসটা বলো তুমি, ফিলিংসটা ব্যক্ত করো তুমি, আমরা জানতে চাই, আমরা জানতে চাই।
আমরা জানতে চাই। বলো বলো বলো, মোটামুটি কেমন লাগছে এখন? ঠিকঠাক? মানে এরপরে কি হতে চলেছে?
এরপর কি হতে চলেছে? এরপর নদী সাগরের মিলন হতে চলেছে।
এই যে যাবো আমরা রিসেপশানে নিশিতার বিয়ের। তো এখান থেকে নিচ্ছি আমরা একটা মিক্সার গ্রাইন্ডার। অমিত দা হ্যালো।
পৌঁছাই আমরা নিশিদা রিসেপশন নাইটে, আর সেখানে গিয়ে দেখি সেখানে অলরেডি আগে থেকে একটা পুরুলিয়ার ইউটিউবার বসে আছে। 2 বছর যাবৎ পুরুলিয়ার বন্ধুদের সাথে ঘর সংসার করেও এই ভাষার অর্ধেকও আমরা আয়ত্ত করতে পারিনি। তাই ইনি ঠিক কি বলছিলেন সেটা আমার কিছুটা হলেও মাথার উপর দিয়ে যাচ্ছিল। তাই তোমাদেরকে একটু শোনাই দেখি, তোমরা যদি বুঝতে পারো কমেন্টে আমাকে জানিও।
মানে গানটা বলিয়া শান্তি হইল তো। বহর বাবু দেখতে যেমন কচি খিরালো, বহর বাবু যেমন কচি খিরা, মানে আমাদের বর বাবুটা কোথায় এমন বহু পাইল, কে এমন বহু দিল, দেখতে যেমন আলু বরালো।
সত্যি বলতে এর মানে আমি এখনও উদ্ধার করতে পারিনি। যারা purulia থেকে দেখছো তারা কমেন্টে জানিও। এদিকে যেমন চলছিল রিসেপশনের ফটোশ্যুট, তেমন তার পাশেই চলছিল কিন্তু খাওয়া দাওয়া। আর এই ক্ষেত্রে একটা জিনিস আমি লক্ষ্য করলাম, আমাদের এখানে বিয়েবাড়ি যেমন আমরা স্পেস তেমন পাই না, অর্থাৎ জায়গা তেমন পাই না, যার জন্য আমাদের প্যান্ডেল হয় অনেকটা ছোটোখাটো বা কোনো রিসেপশন লজে গিয়ে আমাদেরকে বিয়েবাড়ি করতে হয়। তো এখানে কিন্তু একটা হিউজ প্লেস পাওয়া যায়, যার জন্য এখানে প্যান্ডেলগুলো কিন্তু বিশাল বড় বড়, যেমন দেখো এখানে দুটো পার্টে খাওয়ানো চলছে। মানে এটুকু শিওর যে তোমাকে খাওয়ার জন্য কোনো কিন্তু টাইম ব্যয় করতে হবে না, তুমি ডাইরেক্ট গেলেই খেতে বসতে পারবে। আরও একটা জিনিস হলো, এখানে প্যান্ডেলের পাশেই থাকে এরকম একটা কাউন্টার, যেখানে কিন্তু মানুষজন যে আসে মানে খেতে আসে, তারা ওখানে গিফট যেমন দেয়, এখানে কিন্তু একটা কিছু পয়সা মানে টাকার একটা ভেট দেয়, সেই ভেট দিয়ে কিন্তু খেতে যায়। কেউ 50, কেউ 100, যার যেমন সামর্থ্য তেমন দিয়ে থাকেন। এক কথায় এটাকে উপহারও বলা যেতে পারে। সব কিছু যেহেতু ইউনিক, নাচটাও তাহলে একটু ইউনিক হবে, তাই না? নাচের জন্য এখানে যে স্টেজটা করা আছে দেখলাম, তাতে কিন্তু এইরকম লাইটস জ্বলছে, যেটা আমি কিন্তু আমাদের এখানে কখনো দেখিনি। সব কিছু শেষে আমরা বসি খেতে, নিশিদা খেতে বসেনি কিন্তু বৌদি খেতে বসে গেছিলো। আর যেটা তোমাদের বলেছিলাম, এখানে কিন্তু মাটনের সাথে মাটনের যে স্কিনটা সেটাও ইউজ হয়। এই যে এটা সেই স্কিনটা, এটা কিন্তু একটা বেস্ট ইউনিক জিনিস, বেশ দারুণ লাগলো আমার দেখে জিনিসটা। সব মিলিয়ে বলতে গেলে পুরুলিয়ার এই ট্র্যাডিশনাল বিয়েবাড়ির ভাইব কিন্তু মুখে বলে প্রকাশ করা যাবে না। আশা করছি ফিলিংসটা তোমরা বুঝতে পারছো। আর ব্লগটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয়। Till then, tata.